Good morning everyone, welcome back to our channel, welcome to our new video. আজকে হচ্ছে ছাব্বিশে অগস্ট সোমবার আর জন্মাষ্টমীও। সকলকেই প্রথমেই জানাই শুভ জন্মাষ্টমী। আর এই বিদেশের মাটিতে আমারও এবছর প্রথম জন্মাষ্টমী। তো আপনাদের সাথে তো সবটাই শেয়ার করবো আমরা কি করে জন্মাষ্টমী সেলিব্রেট করলাম। তো চলুন তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে লাগুন।
এখন সময় সকাল এগারোটা মতো, আর স্নান করে নিয়েছি। আর কিছুক্ষণ পরেই শুরু করে দেব হচ্ছে পুজোর প্রিপারেশন। আর বাইরে দেখুন আজকে বেশ ভালোই ওয়েদার, আজকে রোদও উঠেছে, টেম্পারেচার ওই পঁচিশ ডিগ্রি মতো। আর তো কিছুদিন পরেই শুরু হয়ে যাবে সেই বরফ, আর সে তার সাথে প্রচণ্ড ঠান্ডা। আমি প্রথমেই ঠাকুরের জায়গাটা একটু সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। এখানে তো জানেনই ঠাকুরের জিনিসপত্র খুব যে মনের মতো পাওয়া যায় তা নয়, ওই যা পাওয়া যায় তাই দিয়েই কাজ চালাতে হয়। এই যে হলুদ রঙের দুটো মালা দেখছেন, এটা কালকে বাজারে বেরিয়ে দুখানা কিনে এনেছিলাম, ওটাই একটু সাইড দিয়ে ডেকোরেশনের জন্য সাজিয়ে নিচ্ছি। আর এই টুকটাক একটু যা যা আছে তা দিয়ে ব্যবস্থাপনা। এই বিদেশে তো আমরা যেরকমভাবে নিজেরা পারি সেরমভাবেই করি, কিন্তু দেশে থাকলে তো আরও সুন্দর করে বা আরও বড় করে আমরা পুজোর আয়োজন করতে পারতাম। এই যে এটা হলো আমার ডেকোরেশন, মোটামুটি যা পেরেছি করেছি। ঠাকুরটাকে একটা দোলনায় বসিয়েছি, আর নিচে একটা পদ্ম আসন আমার কাছে ছিল, ওটাই রেখেছি। এখন আমি চলে এসেছি হচ্ছে মালপোয়ার প্রিপারেশন করতে। আজকে ইচ্ছা আছে ঠাকুরকে একটু মালপোয়া বানিয়ে দেব। আর কালকেই আমি অলরেডি তালের বড়া তালক্ষীর বানিয়েছিলাম, যেটার ভিডিও নেওয়া হয়নি। তো মালপোয়া বানানোর জন্য যা যা লাগে আমি এখানে নিয়ে নিয়েছি। কলা রয়েছে, আর এই বোলটাতে রয়েছে হচ্ছে আটা আর চিনি, আর সুজিটাকে আলাদা একটা পাত্রে নিয়েছি। সুজিটাকে দুধ দিয়ে একটু ভিজিয়ে নেব যাতে সুজিটা একটু নরম হয়ে যায়। আর ততক্ষণে এই কলাগুলো আটা আর চিনির সাথে ভালো করে মেশাবো। দুটো বড় এলাচও থেতো করে নিচ্ছি মেশানোর জন্য, আর সাথে কিছু মৌরিও এই মিক্সচারে মেশাবো। মিক্সচারটা আমার করা হয়ে গেছে। এখন এটাকে ফয়েলে মুড়ে রেখে দেবো দু ঘন্টা মতো। যদিও কোনো তাড়া নেই, টাইম আছে। বিকালবেলা ঠাকুরকে ভোগ দেওয়ার আগে এটা ভেজে নেব। একটু ময়দাও মেখে রেখেছি, রাত্রিবেলা ইচ্ছা আছে লুচিও করে দেওয়ার।
বিকাল হয়ে গেছে আর আমি চলে এসেছি মালপোয়া ভাজতে। আর জানেন তো একটু ভয় পাচ্ছিলাম, যেহেতু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, বাট মালপোয়াগুলো কিন্তু বেশ ভালোই শেপ, দেখতে বেশ ভালোই হয়েছে। ও হ্যাঁ, একটা কথা আপনাদেরকে বলতেই ভুলে গেছি, মালপোয়াতে অল্প আবার একটু কোড়া নারকোলও দিয়েছিলাম। ঠাকুরের জায়গাটা তো সুন্দর করে সকালেই গুছিয়ে নিয়েছিলাম, এখন রেডি করব হচ্ছে গোপালকে। জন্মদিন বলে কথা, গোপালকেও তো সুন্দর করে সাজাতে হবে। তো প্রথমে আমি গোপালকে ভালো করে স্নান করাবো, আর তারপর একটা ইন্ডিয়া থেকে যে জামাগুলো নিয়ে এসেছিলাম তারই মধ্যে একটা নতুন জামাও পরাবো। তো চলুন তাড়াতাড়ি করে গোপালকে রেডি করে নিই, তারপর আবার পুজোর প্রিপারেশনও করতে হবে। ঠাকুরকে নতুন জামা পরিয়ে আমার একদম রেডি করা হয়ে গেছে। এবার ঠাকুরের জন্য যেই ভোগ রান্নাগুলো করেছি সেগুলো দেব। আগেই বলে রেখেছিলাম যে তালের বড়া তালক্ষীর আমি আগের দিন বানিয়েছি, আজকে ওই একটু মালপোয়া, লুচি আর সায়ন্তন বানিয়েছিল হচ্ছে আলু ফুলকপির তরকারি, আর যা যা মিষ্টি আমাদের বন্ধুরা বা আমরা এনেছিলাম সেগুলো দিয়ে ঠাকুরকে সাজিয়ে দেব। আর এখানে একটা দোকান থেকে ফুলের একটা বুকে কিনে সেই ফুলগুলোই ঠাকুরের সামনে দিয়েছি সুন্দর করে সাজিয়ে। আমাদের এই বিদেশের প্রথম পুজোয় পুরোহিতও কিন্তু ছিল আমাদেরই বন্ধু একজন, পুজো পারে, তার জন্য তাকেই আমি রিকোয়েস্ট করেছিলাম পুজোটা করে দেওয়ার জন্য। ওই আর কি, নিজেদের মধ্যে যতটা সম্ভব ততটা করার চেষ্টা। পুজো কমপ্লিট হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর আমাদের যারা যারা বন্ধুরা এসেছিলো ওরাও চলে গেছে। বেশ ভালো লাগলো আজকের দিনটা। কালকে ইচ্ছা আছে ঠাকুরকে একটু অন্নভোগ দেওয়ার, দেখা যাক কি হয়। গুড মর্নিং এভরিওয়ান, আজকে জন্মাষ্টমীর পরের দিনের সকাল। আজকে ঠাকুরের এই কালকের জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেব এখন। আর এই যে এই ভোগটা আমি বানিয়েছিলাম, কালকে আপনাদেরকে বলেছিলাম তো আজকে ইচ্ছা আছে একটু অন্নভোগ দেওয়ার, তো ওই অল্প করে পোলাও আর পাঁচ রকমের ভাজা আর লুচি যা যা ছিল সেগুলো দিয়ে এই ঠাকুরকে আজকে ভোগ নিবেদন করেছি।
আর এই বিকালে আমাদের কিছু বন্ধুরা এসেছিল, তো তাদের জন্য কিছু অ্যারেঞ্জমেন্টস ছিল, তারই একটা ছোট ক্লিপ নিয়েছিলাম। আলুর দম, ধোকার ডালনা, ছানার কোফতা আর আলু ফুলকপির তরকারি আর লুচি ছিল। তো চলুন তাহলে এই সবের সাথেই আজকের ভিডিওটা এখানেই এন্ড করি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Bye bye.